বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের শিক্ষার্থীরা সামনের পরীক্ষাগুলো খুব ভালো দিবে সেই প্রত্যাশা ব্যক্ত করি এবং দোয়া রাখি। আমাদের পণ্ডিতের পাঠশালা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। আমাদের প্রথম বর্ষে শিক্ষার্থীদের ব্যাপক সাড়া এবং অভিভাবকদের ব্যাপক আগ্রহের কারণে আমরা দ্বিতীয় বর্ষে আরও সম্প্রসারিত আকারে আমাদের ভর্তি কার্যক্রম শুরু করে দিয়েছি। আমাদের আমাদের পণ্ডিতের পাঠশালার সবচেয়ে বড় একটা বিষয় হলো যে এক জায়গায় সবগুলো বিষয় পড়ানো হয়। আমাদের বাচ্চাদের, সন্তানদের বিভিন্ন বিষয় বিভিন্ন শিক্ষকের কাছে পড়তে যখন যায় তখন এই যে তাদের যথেষ্ট সময়, অর্থ ব্যয় হয়, অপচয় হয়, যার ফলে তারা দেখা যাচ্ছে যে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। যার ফলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এক জায়গাতে সবগুলো বিষয় পড়ানো পড়াবো। দ্বিতীয়ত, আমাদের শিক্ষকের মান, আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং প্রফেসরদের দিয়ে নেওয়া হয়। প্রতিটা ক্লাস আমাদের প্রায় ছ ঘন্টা ডিউরেশন হয়। এখানে শীততাপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া সমৃদ্ধ ক্লাসরুমে অত্যন্ত মনোরম পরিবেশে ক্লাস নেওয়া হয়। সিসিটিভি দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। আমাদের গার্ডিয়ান রিপোর্টিং সিস্টেম, প্রতিটা শিক্ষার্থীর আমাদের কোচিংয়ে ঢোকার সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকদের কাছে মেসেজ চলে যায় এবং চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার তাদের কাছে মেসেজ যায়। এবং আমাদের এখানে আরেকটা বিশেষত্ব হলো যে আমরা যা পড়াই সঙ্গে সঙ্গে এই পড়াটা আমরা আদায় করে নিই। একজন শিক্ষক যত ভালো শিক্ষকই হোক, যদি একজন student কে, ছাত্রকে পড়ায় ছেড়ে দেয়, সে বাসায় যে সেটা যদি না পড়ে তাহলে এটা তার চর্চার বাইরে থেকে যাবে, এটা সে আয়ত্ত করতে পারবে না সহজে। আর আমরা যেটা করি, আমরা যা পড়াই, প্রতিদিন যা পড়াবো পরের দিনই সেটার পরীক্ষা হবে, সপ্তাহ শেষে উইকলি টেস্ট হবে, মাস শেষে মান্থলি টেস্ট হবে, যার ফলে আমাদের ছাত্ররা সব সময় পড়ার টেবিলে বসে থাকতে বাধ্য হয়। এছাড়া আমাদের আরেকটা বিষয় হলো যে আমাদের ছাত্রদের আমরা অত্যন্ত অল্প খরচে আমরা পড়ানোর চেষ্টা করি। আমাদের student এর ক্লাস সাইজ যেটা বিভিন্ন ধরনের আছে, পঞ্চাশ জন, একশো জন, বিশ জনের ব্যাচ আছে। বর্তমানে আমাদের এখানে তিনটে প্যাকেজ চালু আছে। একটি হলো সুপার ইকোনমি ব্যাচ, যেখানে একশো জন ছাত্রকে পড়ানো হবে এবং মাত্র তিন হাজার টাকা দিয়ে সাতটা বিষয় পড়ানো হবে, বাংলা, ইংরেজি, I C T, physics, chemistry, math, biology.
এছাড়া আমাদের পপুলার ব্যাচ একটা আছে, আরেকটা আছে স্পেশাল কেয়ার ব্যাচ, যেখানে মাত্র বিশ জন ছাত্রকে নিবিড় পরিচর্যার মাধ্যমে পড়ানো হবে। তো আমরা আপনারা আমাদের ছাত্ররা যারা অন্যান্য প্রতিষ্ঠান, কলেজগুলো, বিভিন্ন কোচিং সেন্টার বা যারা প্রাইভেট পড়াচ্ছেন, তারা যখন ফার্স্ট ইয়ারেও এক বছরে যখন কোর্স শেষ করতে ব্যর্থ হয়, সিলেবাস শেষ করতে ব্যর্থ হয়, সেখানে আমাদের পণ্ডিতের পাঠশালায় এই বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা সিলেবাস শেষ করে দিয়েছি। মার্চ মাস এবং এপ্রিল মাসে আমাদের পুরো রিভিশন চলছে এবং মে মাসে আমরা পুরো মডেল টেস্ট নেব। এর ফলে আমাদের ছাত্ররা আশা করি যে যেখানে আছে সেখানে সর্বোচ্চ মেধার অবদান রাখবে এবং সর্বোচ্চ নাম্বার তারা অর্জন করতে সক্ষম হবে। এবং আমার বিশ্বাস পণ্ডিতের পাঠশালার ছাত্র বগুড়ার মধ্যে সর্বোচ্চ নাম্বারের অধিকারী হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আপনাদের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আমাদের গতবার ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে যদি ভালো লাগে তাহলে আপনাদের ছাত্রদেরকে আমাদের এখানে দিতে পারেন। আমি আমাদের অভিজ্ঞ ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসরদের তত্ত্বাবধানে আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজ এখানেই, আল্লাহ হাফেজ।